সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে একটি মজার কন্টেন্ট নিয়ে এসেছি। দেখেন, মোহাম্মদ আবুল কালাম ভাই, মোহাম্মদ আবুল কালাম ভাই কিশোরগঞ্জ সদর থেকে 30 ফিট বাই 15 ফিট, অর্থাৎ 10 হাত বাই 20 হাত আমার কাছ থেকে দুটি যে 20 বাই 10 হাফা নিয়েছে মাছের রেণু চাষ করার। এই মালটা আমি পাঠিয়ে দেবো তার কাছে, সেই কিশোরগঞ্জ সদর। আসলে মানুষ কতখানি ভালোবাসলে মানুষ সেই বাংলাদেশের এই প্রান্ত ও প্রান্ত থেকে আমাকে এমনভাবে ভালোবাসা দিচ্ছে। আসলে এই কেন ভালোবাসা দেবে না? এই কালাম ভাই বলেছে, গতকাল ফোন দিয়ে বলছে, ভাই আজিজ ভাই আপনার কথাগুলো খুব ভালো লাগে, আপনি যে কথাগুলো বলেন, আপনি যে মানুষের সাথে যেমন আচার ব্যবহার করেন খুব ভালো লাগে। আসলেই এটাই চাওয়া। আমার মেন ব্যবসা হলো মানুষের সাথে ভালো আচার ব্যবহার করা। আমি এই ব্যবসায় লক্ষ লক্ষ টাকা লাভ করবো, লক্ষ লক্ষ টাকা ছাদ ঢালাই বাড়ি করবো, এটা আমার মেন উদ্দেশ্য না। আমি এই ব্যবসা থেকে যে লভ্যাংশ আসবে, এই ব্যবসা থেকে যে লভ্যাংশ আসবে, আমি গরিব মানুষের পাশে দাঁড়াবো। আমি গরিবদের সপ্তাহে একদিন করে খাওয়ানোর চিন্তা ভাবনা করেছি। যদি আল্লাহ রাব্বুল আলামিন আপনি যেমনভাবে ভালোবাসা দিচ্ছেন, হয়তো বাংলাদেশে কোটি কোটি লোক আছেন, যদি হাজারো হাজারো লোক, শত শত লোক আমার কাছ থেকে প্রোডাক্ট নেন, যদি 2, 4, 5, 10, 20, 50, 100 টাকা করে লাভ করে একটা প্রোডাক্টে, হয়তো প্রচুর টাকা লাভ হবে। আমি অসহায় গরিব মানুষের জন্য কিছু করবো। এই যে ধন্যবাদ জানাচ্ছি আবুল কালাম ভাইকে, সেই কিশোরগঞ্জ সদর থেকে, যে আমার কাছ থেকে 20 ফিট বাই 20 হাত বাই 10 হাত, অর্থাৎ 30 ফিট বাই 15 ফিট যে আমার কাছে দুটি মাছের রেণু চাষ করার হাফা নিচ্ছেন, আমি ধন্যবাদ দিচ্ছি। অনেক সুন্দর করে বানিয়েছে। আমার নিজস্ব কারখানা, আমার নিজস্ব সেলাই কারখানা আছে, ওই সেলাই কারখানা অ্যান্ড কম্বল হাউস, সেখানে মাল তৈরি হয়। আপনারা অবশ্যই এই দেখেন মাল্টি প্যাকেজ হবে, আমরা মাল্টি প্যাকেজ করে দেবো, দাও মালটা প্যাকেজ করে দাও, মাল্টি প্যাকেজ করে দেবো, পাঠিয়ে দেবো। আপনারা অবশ্যই আমার কাছ থেকে যে কোনো পণ্য আপনারা কিনে নেবেন। দেখো তো খারাপ করে দেওয়া যান, কি করে দাও, যে দাও সে দাও। আর অবশ্যই আমি আপনাদের সাথে করে নিয়ে অসহায় গরিব মানুষের জন্য কিছু করবো, এটা আপনারা অবশ্যই দেখবেন, আমার ভিডিওগুলো, কন্টেন্টগুলো দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। কেন শেয়ার করে দেবেন? এই সুবাদে বান্ধে দাও তো, বেশি বেশি করে শেয়ার করে দেবেন আপনারা এই কারণেই যে আমি অসহায় গরিব মানুষের জন্য কিছু করব। আমার মেন ব্যবসা হলো মানুষকে ভালোবাসা। তাই যদি না হতো, এই যে এখানে অনেক লোক দেখছেন, বাজারে অনেক লোক শুনছে, অনেকেই আমার সাথে অনেক সময় সঙ্গ দিয়ে থাকে, ঘুরে বেরিয়ে থাকে, মানুষজন জানে। আমার 2-3টা প্রতিষ্ঠান আছে। Aziz Dakorator আমার প্রথম ব্যবসা আজ থেকে 25 বছর আগে। আরিফ ইলেকট্রিক আমার আজ থেকে প্রায় জয়েন করা হয়েছে 20 বছর আগে। এই রিফাত হার্ডওয়্যার এই ব্যবসাটা জয়েন করা হয়েছে মোটামুটি আপনার হলো 10-15 বছর আগে। সেলাই কারখানাটা জয়েন্ট হয়েছে মোটামুটি 5 বছর আগে। আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি, আরো সামনের দিকে অনেক ভালোবাসা পাবো, এটা আমার চাওয়া। আমি আপনাদের সাথে করে নিয়ে কথা দিলাম, আপনাদের পাশে থাকেন, আপনারা দেখবেন, আপনাদের দেখাবো। আমি অসহায় গরিব মানুষের জন্য কিছু করবো এবং অসহায় গরিব মানুষকে একসাথে আমি খাওয়ানোর চিন্তা ভাবনা করবো। চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আমি আমার মুঠোফোনের নাম্বারটি বলে দিচ্ছি, কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন। 01713748773, এটা আমার হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার।